যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। বহু কাজ বাকি সামনে, প্রিয় ভাই বোনেরা, সামনে বহু কাজ বাকি।
এই বিভেদগুলো চোখে পড়বে, এটা খুবই বিব্রতকর, খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের দেশে একই প্ল্যাটফর্মে এসে একে অপরের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা, সাপোর্ট, কোঅপারেশন রেখে যেন আমরা একই মিশনে, একই প্রজেক্টে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেশ গড়ার সময়, এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি, তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো। বহু কাজ বাকি সামনে, প্রিয় ভাই বোনেরা, সামনে বহু কাজ বাকি। এই দেশে ফসলের উৎপাদন বাড়াতে হবে, এই দেশে খাল খনন করতে হবে, এই দেশের বন্যা ব্যবস্থা দূর করতে হবে, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঠিকভাবে ঢেলে সাজাতে হবে, এই দেশে যুবক যারা আছে, বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, এই দেশে মিল ফ্যাক্টরি করে তুলতে হবে, বহু রাস্তাঘাট ভাঙা আছে সেগুলো ঠিক করতে হবে, বহু কাজ বাকি আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা গড়ে তুলতে হবে এই দেশে। সেই জন্যই আমরা বলেছি যে আমরা হেলথ কার্ড দিতে চাই। এই দেশের গ্রামীণ পরিবারগুলোকে, প্রান্তিক মানুষের পরিবার, কৃষক সহ সকলকে একটি অবস্থার মধ্যে আনতে হবে যেখানে কৃষক টাইম মতন তার সহযোগিতা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা এই পরিকল্পনাগুলো করেছি। সেই জন্যই এর আগে দেখেছেন এখানে বক্তারা বলেছেন যে আমরা দেশের মানুষের সামনে একত্রিশ দফা নামে একত্রিশটা দফা দিয়েছি। নিশ্চয়ই এই একত্রিশ দফার কথা কম বেশি আপনারা শুনেছেন, শুনেছেন না আপনারা একত্রিশ দফার কথা? একত্রিশ দফার কথা আপনারা শুনেছেন। এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বলেছি যে আমরা কিভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, যদি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদের সামনে আমি আবার বলে দিতে চাই, আগে যেভাবে বলেছি, বিএনপি সকল সময় দেশের মানুষের সাথে ছিল। বিএনপির সবচেয়ে বড় শক্তি জনগণ। এই জনগণের সাথে বিএনপি থাকতে চায়। বিএনপি যখনই সুযোগ পেয়েছে অতীতে, প্রতিবার আপনারা দেখেছেন কিভাবে বিএনপি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। হয়তো আমরা সকল সময় হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারিনি বিভিন্ন কারণে, কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়িনি। আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটা আমরা বলি। রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের জনগণ। আমরা সকল সময় চেষ্টা করি জনগণের পাশে থাকতে, জনগণের পাশে থেকে জনগণকে পাশে রাখতে। কাজে প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি, যেভাবে হত্যা করা হয়েছে এইরকম হত্যাকাণ্ড আমরা বাংলাদেশে ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে চাই না। আমরা চাই না আর কোনো পরিবার এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাক। আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি, যারা শহীদ হয়েছে তারা যে কারণে শহীদ হয়েছে, যে কারণে নিজের জীবনটা তারা দিয়ে দিয়েছে, যেই কারণে, যেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য, যেই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছে, সেই দাবিকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই শপথ আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি। এবং সেই শপথ গ্রহণ করার মাধ্যমেই আজকে আমরা এখান থেকে যে যার ঘরে ফিরে যাব। আসুন আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক, যেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, ইনশাল্লাহ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই দেশে, বাংলাদেশে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় ভাই বোনেরা, এই বক্তব্য রেখে আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
ডক্টর মিজানুর রহমান আজহারী একটি মন্তব্য করেছেন, কোন দলের নাম মেনশন করেন নাই, বাট বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে কোন দলকে উদ্দেশ্য করে বলেছেন, এবং যে দলকে উদ্দেশ্য করে বলেছেন সে দলও বুঝেছে, যে কারণেই এই দলটি ডক্টর মিজানুর রহমান আজহারীর উপরে খুবই ক্ষুব্ধ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন একটা দল গত পনেরো বছর ধরে খেয়েছে, আরেকটা আরেকটা দল খাওয়ার জন্য হা করে বসে আছে। তো ওনার এই বক্তব্যে বিএনপি ক্ষুব্ধ, কিন্তু প্রশ্ন হলো যে উনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যে কি উনি কোনো মিথ্যা কথা বলেছেন? ওনার কাছে কোনো প্রুফ আছে কিনা? আপনি যদি বলেন যে এই প্রুফের জন্য রাজ সাক্ষী চান আমার কাছে, আমি আমার বহু ভিডিওতে, লাস্ট ভিডিওতেও সম্ভবত বলেছি, লাস্ট ভিডিও তো আসলে মূলত মেজর ডালিমকে নিয়েছিল, তার আগের ভিডিওতে দেখিয়েছি। রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক একজন সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক। রুমিন ফারহানা বাংলা ভিশনের টকশোতে অন রেকর্ড বলেছেন যে সারা বাংলাদেশে বিএনপির পদধারী নেতারা চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, জমি দখলের সাথে জড়িত, তারপরে নদী খালের মাটি বা এলাকা দখলে জড়িত সাথে জড়িত, মামলা বাণিজ্যের সাথে জড়িত, এবং তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় হাইকমান্ডকে অভিযোগ করার পরেও কেন্দ্রীয় হাইকমান্ড কোনো ব্যবস্থা নেন কোনো ব্যবস্থা নেয় না। On record, on record Bangla ভিশনের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এখনো দেখে আসতে পারেন। তো মিজানুর রহমান আজহারী যেটা বলেছেন, এই কথা বলার পিছনের প্রথম প্রুফ হচ্ছে রুমিন ফারহানার বক্তব্য। দ্বিতীয় প্রুফ হচ্ছে আপনি এখনই বিএনপি বা যুবদল বা ছাত্রদলের চাঁদাবাজি এই এতটুকু লিখে গুগলে সার্চ দেন, অন্তত একশোটা নিউজ পাবেন। আচ্ছা, গত পাঁচ মাসে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে আপনার এ যাবৎ প্রায় তিরিশ জন নিহত হয়েছেন। অভ্যন্তরীণ কোন্দল কেন? অভ্যন্তরীণ কোন্দল হয় পদ পদবি নিয়ে। যেমন ধরুন একজন নেতা, তরুণ নেতা উঠে আসতেছে, তো যিনি উপরে নেতা আছেন উনি চিন্তা করলেন ওর তো যোগ্যতা আছে, হ্যান্ডসাম, রাজনীতি বোঝে, ও তো আমার পদ দখল করবে, অতএব ওকে দুনিয়া থেকে সরিয়ে দাও। এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য হচ্ছে, এই টাকার ভাগাভাগি নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব। এরপরে বিএনপি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, যেমন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী সহ অন্যান্য প্রতিষ্ঠা প্রোগ্রাম হচ্ছে। এই সমস্ত প্রোগ্রামে চেয়ারে বসা নিয়ে, সামনে বসা নিয়ে, মঞ্চে বসা নিয়ে, বক্তব্য দেওয়া নিয়ে আহ একটা হুড়োহুড়ির একটা পর্যায়ে বিরাট গ্যাঞ্জাম। তো এগুলো কিন্তু লেগেই আছে, এগুলো নতুন কিছু না, প্রতিদিন কোনো না কোনো খবর সারা বাংলাদেশ থেকে আসতেছে। তো আসলেই কি মিজানুর রহমান আজহারী মিথ্যা বলেছেন? মিথ্যা বলেন নাই। তো তাহলে বিএনপির নেতৃবৃন্দ ক্ষুব্ধ প্রতিক্রিয়া কেন জানাচ্ছে? আজকে ইশরাকের বক্তব্য শুনলাম, ওনার নাম তো ইশরাকই, তাই না? এই যে ঢাকা মহানগরের একজন নেতা, উনি বলছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আহ ঐক্য নষ্ট করছেন। ঐক্য কি মিজানুর রহমান আজহারী নষ্ট করতেছেন না বিএনপি ঐক্য নষ্ট করতেছে? এই যে কয়েকদিন আগে রুহুল কবির রিজভী দু দুবার জামাতের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন, এতে করে কি বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ হয়েছে? মানে আমি ইশরাক ওনাকে পছন্দ করি, তরুণ উদীয়মান নেতা বিএনপির, ওনাকে প্রশ্ন করতে চাই, মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যে যদি ঐক্য বিনষ্ট হয়, তাহলে রুহুল কবির রিজভীর বক্তব্য কি আসলে আহ বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যে ভূমিকা রেখেছে, না আরো ফাটল ধরেছে? তো তাহলে আপনি যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যে অনৈক্য খুঁজে পান, তাহলে তো অ্যাডভোকেট রিজভীর বক্তব্যেও অনৈক্য খুঁজে পাওয়ার কথা। তো তাহলে সেখানেও তো আপনার প্রতিক্রিয়া দেখানো দরকার ছিল, কিন্তু আপনি দেখিয়েছেন কিনা? দেখান নাই। That means আসলে আপনি বিএনপি করেন, তো বক্তব্যটা বিএনপির বিরুদ্ধে গিয়েছে, বক্তব্যটা বিএনপির ভোট ব্যাংকে কিছুটা হলেও এফেক্ট হবে, কারণ মিজানুর রহমান আজহারী একজন তুমুল জনপ্রিয় বক্তা। এই বক্তার একটা বক্তব্য কোনো দলের বিরুদ্ধে গেলে সেই দলের জন্য ক্ষতিকর হবে, এটা আপনি খুব ভালো করে জানেন। এই জন্য আপনার লেগেছে, এই জন্য আপনি প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু আপনার নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছে না, জানাচ্ছেন না। আবার দুদু সাহেব দেখি কোন একটা মিডিয়ার সামনে উনি বলতেছেন এই যে আজহারি নাম আজহারি, আজহার নাম আজহার, মানে একজন রাজনীতিবিদের বক্তব্য এরকম হলে চলবে না। একজন রাজনীতিবিদ তিনি অবশ্যই শালীন ভাষায় বক্তব্য দিবেন, এমন বক্তব্য দিবেন যেটা জনগণ সাপোর্ট করে, যে বক্তব্য শুনে জনগণের মধ্যে একটা কমলতা, তার প্রতি একটা শ্রদ্ধা, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। কিন্তু উনি বাংলাদেশের এখনকার জমানায়, মানে এই সময়কার তুমুল জনপ্রিয় একজন আলেম, তার নাম জানে না এমন কাউকেই আপনি খুঁজে পাবেন না। আপনি তাকে বলতেছেন আজহার নাকি মাঝহার, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই জায়গা থেকে বিএনপিকে বের হয়ে আসতে হবে। মানে এই এই বক্তব্য দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছেন যে আসলেই আপনারা খাওয়ার জন্য বসে আছেন। আপনারা ধরে নিয়েছেন যে আপনারাই সরকার গঠন করতেছেন, আপনারাই সরকার গঠন করতেছেন। মিজানুর রহমান আজহারী একজন তুমুল জনপ্রিয় আলেম এবং বক্তা, জ্ঞানী মানুষ, তার যোগ্যতা আছে। তো এমন একজন মানুষের কোনো একটা মন্তব্যে আপনার দ্বিমত থাকতেই পারে, কোনো একটা মন্তব্যে আপনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতেই পারেন, কিন্তু সেখানে অবশ্যই যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক তার বক্তব্যের জবাব দিতে হবে। যেমন রুহুল কবির রিজভীর বক্তব্যের বিরুদ্ধে জামাত প্রতিক্রিয়া দেখিয়েছে, সেখানে আপনাদের মতো তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাদের মতো বিএনপির নেতা রিজভীকে হেয় প্রতিপন্ন করে কোনো বিবৃতি দেয়নি। যতটুকু সম্মান প্রদর্শন করা প্রয়োজন ততটুকু সম্মান প্রদর্শন করেই রিজভী সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জামাত। এটাকে বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে নিয়েছে। তো একটি দলের আপনি শীর্ষ নেতা, কেন্দ্রীয় নেতা, তো আপনার বক্তব্য এতটা অশালীন হবে কেন? আপনি বাংলাদেশের একজন নাগরিক, একজন জনপ্রিয় নাগরিক, একজন বাংলাদেশের বলা যায় এখন আহ মানে আপার লেভেলের একজন সেলিব্রিটি। আপনি এমন ভাব দেখাচ্ছেন যে তাকে আপনি চিনেনই না। আপনাকে কয়জন চেনে দুদু সাহেব? বাংলাদেশের, আপনি তো বাংলাদেশের একজন শীর্ষ রাজনৈতিক নেতা, তাই না? আপনাকে কয়জন চেনে? এটা তো আপনার বোঝা উচিত ছিল। মিজানুর রহমান আজহারীকে কয়জন মানুষ চেনে আর আপনাকে কয়জন চেনে, এটা তো আপনার বোঝা দরকার ছিল। আপনি তাকে চিনেন, জানেন, খুব ভালোভাবে জানেন। আপনি তাকে বললেন আজহার নাকি মাযহার, মানে কি এগুলো কি? এটা কি রাজনৈতিক দলের কোনো নেতার বক্তব্য হতে পারে? যাই হোক, আমি আমার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো যে মেজর ডালিম মুক্তিযুদ্ধ বিষয়ে একটা কথা বলেছেন, যে কথাটা জামাতের সাথে মিলে যায়। সেটা হচ্ছে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধ যখন চলছে, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আহ আমাদের বুঝতে আর বাকি নাই যে আসলে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করার জন্য যুদ্ধ হচ্ছে। মূলত পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে এই দেশটাকে ইন্ডিয়ার কাছে বিক্রির একটা প্রজেক্ট বাস্তবায়ন করা হচ্ছে। এটা ইলিয়াস ভাই লাইভে বলেছেন। আর এই কারণেই কিন্তু জামাত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, কারণ তারা এটাই বলেছিল যে এক জালিমের কবল থেকে মুক্ত হয়ে আর এক জালিমের কবলে আমরা যুক্ত হতে চাই না, এটাই তো বলেছেন। তো জামাতের স্ট্যান্ড আর মেজর ডালিমের বক্তব্য মিলে যায় কিন্তু।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।